নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই Moner alo channel. আজ আলোচনা করব দোসরা নভেম্বর তারিখটি আর অক্ষর দিয়ে নাম শুরু হওয়া মানুষদের জন্য কেমন কাটবে। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী যাদের নাম আর অক্ষর দিয়ে শুরু হয় তারা সাধারণত তুলা রাশির জাতক জাতিকা হন। আজকের ভবিষ্যৎবাণী মূলত তুলা রাশির গোচর এবং গ্রহের অবস্থানের ওপর ভিত্তি করেই তৈরি। আপনার দিনটি শুভ হবে নাকি কিছু চ্যালেঞ্জ নিয়ে আসবে, কর্মজীবন, প্রেম, স্বাস্থ্য, অর্থ সব কিছু নিয়েই থাকবে বিস্তারিত আলোচনা। তো বন্ধুরা, দেরি না করে চলুন শুরু করা যাক। বন্ধুরা, দোসরা নভেম্বর একটি বিশেষ দিন। এই দিন শুক্র গ্রহের রাশি পরিবর্তন একটি বড় প্রভাব ফেলবে। তুলা রাশির অধিপতি হল শুক্র, আর এই দিনে শুক্র নিজ রাশিতে প্রবেশ করে মালব্য রাজযোগ গঠন করতে পারে। এটি আর নামের মানুষদের জন্য বিশেষ শুভ ফল দিতে পারে। শুক্রের এই শক্তিশালী অবস্থান আপনার জীবনের সৌন্দর্য, সম্পর্ক এবং আর্থিক স্থিতিশীলতা এনে দিতে পারে। তবে মনে রাখবেন, গ্রহের অবস্থান সর্বদা পরিবর্তনশীল, কিন্তু তার প্রভাব আপনার জীবনের প্রতিটি ক্ষেত্রে প্রতিফলিত হয়। এবার আসা যাক সবচেয়ে গুরুত্বপূর্ণ ক্ষেত্র, কর্মজীবন ও ব্যবসার কথায়। এই দিনে আপনি আপনার কাজে পরিশ্রমের ফল পেতে পারেন। আপনার যোগাযোগ দক্ষতা বিশেষভাবে কার্যকারী হবে। যাদের ব্যবসা আছে তাদের জন্য নতুন চুক্তির সম্ভাবনা রয়েছে। সহকর্মীদের সাথে আপনার সম্পর্ক ভালো থাকবে, যা টিমের কাজে গতি আনবে। আপনার নেতৃত্বের গুণ আজ প্রশংসিত হবে। একটি বড় সিদ্ধান্ত নেওয়ার জন্য দিনটি শুভ। কাজ বা ব্যবসায় অতিরিক্ত আত্মবিশ্বাস দেখাবেন না। তাড়াহুড়ো করে কোনো গুরুত্বপূর্ণ নথিতে সই করা থেকে বিরত থাকুন। সহকর্মীর সাথে সামান্য বিতর্ক হতে পারে, তাই মেজাজ শান্ত রাখা জরুরি। টাকা ধার দেওয়া বা নেওয়ার আগে দুবার ভাবুন। দোসরা নভেম্বর আপনার আর্থিক অবস্থা কেমন থাকবে? শুক্রের প্রভাবে আর্থিক স্থিতিশীলতা বজায় থাকবে। যারা দীর্ঘদিন ধরে বকেয়া টাকা পাচ্ছিলেন, আজ সেই টাকা হাতে আসতে পারে। অপ্রত্যাশিত কোনো সুযোগ আসতে পারে যা ভবিষ্যতের জন্য অর্থ লাভের পথ খুলে দেবে। বিনিয়োগের জন্য ভালো দিন, তবে অবশ্যই বিশেষজ্ঞের পরামর্শ নিন। এই দিনে আপনার খরচ কিছুটা বাড়তে পারে, বিশেষ করে বিলাসবহুল জিনিস বা শখের পিছনে অর্থ ব্যয় হতে পারে, তাই বাজেট ঠিক রেখে চলুন। জুয়া বা লটারির মতো ঝুঁকিপূর্ণ কাজ থেকে আজ দূরে থাকুন। প্রেম ও সম্পর্কের ক্ষেত্রে আর নামের মানুষরা কেমন অনুভব করবেন? এটি প্রেমের সম্পর্কের জন্য খুবই শুভ দিন হতে পারে। আপনি আপনার সঙ্গীর কাছ থেকে আবেগিক সমর্থক পাবেন। বিবাহিতদের জন্য দিনটি রোমান্টিক হতে পারে।
আপনার সম্পর্ক আরও গভীর হবে। যারা অবিবাহিত তারা আজ বিশেষ কারোর দেখা পেতে পারেন, যা পুরনো বন্ধুর কাছ থেকে প্রেমের প্রস্তাবও আসতে পারে। পরিবারের সঙ্গে হাসি খুশি সময় কাটবে। তবে বন্ধুরা, সম্পর্কের ক্ষেত্রে ছোট ভুল বোঝাবুঝি হতে পারে। আপনার মেজাজের কারণে প্রিয়জনের মন খারাপ হতে পারে, তাই কথা বলার আগে ভেবে দেখুন। অতীতের কোনো বিষয় আজ সম্পর্কের বাধা সৃষ্টি করতে পারে, তাই পুরনো কথা টেনে আনবেন না। স্বাস্থ্যের দিকেও নজর দেওয়া খুব জরুরি। দিনটি সাধারণত সুস্থ কাটবে। আপনার মন মেজাজ প্রফুল্ল থাকবে, যা আপনাকে শারীরিকভাবেও চাঙ্গা করবে। নতুন কোনো ব্যায়াম বা যোগা শুরু করার জন্য দিনটি শুভ। ঠান্ডা লাগা বা পেটের সমস্যা দেখা দিতে পারে। রাস্তার খাবার বা তেল মশলাযুক্ত খাবার এড়িয়ে চলুন। মানসিক চাপ যেন আপনার স্বাস্থ্যের ওপর প্রভাব না ফেলে, তাই ধ্যান করুন। সব মিলিয়ে দোসরা নভেম্বর আর নামের অর্থাৎ তুলা রাশির মানুষদের দিনটি মোটামুটি শুভ ও ফলপ্রসূ কাটবে। শুক্রের প্রভাবে সামগ্রিকভাবে সফলতা ও সম্পর্কের মাধুর্য থাকবে। কর্ম, ব্যবসা, সকল যোগাযোগ পরিশ্রমের ফল, অর্থ স্থিতিশীলতা, অপ্রত্যাশিত লাভের সুযোগ, প্রেম সম্পর্ক অত্যন্ত শুভ, রোমান্টিকতার বৃদ্ধি। তবে স্বাস্থ্য সামান্য সতর্কতা প্রয়োজন। আজকের শুভ কয়েকটি টিপস হলো, আপনারা সাদা ক্রিম বা হালকা গোলাপি, আপনাদের শুভ সংখ্যা হলো ছয়। কোনো দরিদ্র ব্যক্তিকে মিষ্টি বা দুধের তৈরি খাবার দান করুন, এতে শুক্র গ্রহের কৃপা বজায় থাকবে। এবং বন্ধুরা, কোনো কাজ শুরু করার আগে গণেশজির পূজা করে নিয়ে দিন শুরু করুন। বন্ধুরা, এই ছিল দোসরা নভেম্বর আর নামের মানুষদের জন্য আজকের বিশেষ ভবিষ্যবাণী। মনে রাখবেন, জ্যোতিষ একটি পদপ্রদর্শন মাত্র। আপনার কর্ম এবং সঠিক সিদ্ধান্তই আপনার ভাগ্য তৈরি করে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, শেয়ার করুন এবং আপনার রাশিফল জানতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে দিন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।